আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে মিরাক্কেল বেরি, জিও ব্যাগে সেট আপকৃত অত্যন্ত সুন্দর গেট আপের চারা গাছ। এমন সুন্দর কোয়ালিটির মিরাক্কেল আসলে মার্কেটে পাওয়া খুব রেয়ার। যারা এমন কোয়ালিটি ফুল মিরাক্কেল বেরি চারা নিতে চান, তাও আবার ফুল সহ, আমি একটা গাছ আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ফুল আসতেছে, লক্ষ্য করে দেখেন। এগুলো কিন্তু ফুল, এবং এই ফুল থেকে প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ফল আসবে বলেও আশা করছি ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি গাছই সেম কন্ডিশন। আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই একটা গাছেই যদি আমি বলি, তো দেখেন এখান থেকে এগুলো যে লক্ষ্য করতেছেন, এগুলো কিন্তু ফুল বের হচ্ছে এবং এখান থেকে ফল আসবে। এবং গাছগুলার গেট আপ মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই গাছটাও লক্ষ্য করে দেখেন। যাদের এই এমন কোয়ালিটি ফুল রেডিমেড জিও ব্যাগে সেট আপকৃত মিরাক্কেল বেরির চারা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এমন সুন্দর কোয়ালিটির চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ব্রাদার্স অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। দেখেন, এই গাছটা দেখলে পরে একটা অসাধারণ ফিল হবে, অত্যন্ত সুন্দর গেটআপের চারা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।